الصلاة والسلام عليك يا نبي الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأزواجه وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، সকলেই পড়েন, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال الله تبارك وتعالى في مقام آخر: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تبارك وتعالى في مقام آخر: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله صل على مولانا محمد وعلى। একটু গলা টানে, একটু ঠিক করেন। مولانا, মোহাব্বতে পড়েন, اللهم سيدنا محمد وعلى آله مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى سيدنا مولانا। আরে কোন দিন জানি ডাক আসিবে, ওগো যেতে হবে কবরে। কোন দিন জানি ও তোমার ডাক আসিবে, যেতে হবে কবরে। তোমার পরনের কাপড় খুলে খুলে সাজাইবে মার্কিনে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? নবীর যুগে যদি মদিনায় আমাদের, মক্কায় আমাদের জন্ম হইতো, কত খুশনসিব হইতাম, সুবহানাল্লাহ। যে নবীর কথা শোনার জন্য ঠান্ডা নাই, বৃষ্টি নাই, তুফান নাই, আমরা বসে থাকি, ঠিক কি না? সবাই বলেন, ঠিক কি ঠিক না? আমরা কবরে, হাশরে, পুলসিরাতে নবী চাই কি চাই না? দুই হাত তুলে দেখান, নবী চাই কি চাই না? একটু আগে আসে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? বলেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান। যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা। সকলে একটু মোহাব্বতে পড়েন, ইয়া রাসূলুল্লাহ। আরো মোহাব্বতে, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, ঠিক কি না? গোসল করাইয়া কাফন পরাইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, লয় গো কোলে গোলাম বলিয়া, লয় গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনার নূরের ঝলক লাগিয়া কবরের আঁধার যাবে চলিয়া। ইয়া রাসূলুল্লাহ, আমরা কবরে নবী দেখতে চাই কি চাই না? আপনার নূরের ঝলক লাগিয়া কবরের আঁধার যাবে চলিয়া, দয়া করিয়া দিও গো দেখা, দয়া দিও গো দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, দিয়েন গো নবীজি পর্দা উঠাইয়া। করিব সালাম কদম ধরিয়া, করে কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা লা। আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী বিনে উপায় নাই। বলেন আল্লাহ মাবুদ নাই, আমার রাসূল বিনে আমার। তো আমরা যে নবী যে রাস্তা, যে তরিকা, যে নিয়ম দেখায় গিয়েছেন, দিয়ে গিয়েছেন, কোরআন ও হাদিস পড়ে আমরা পেয়েছি, আমরা সেই মোতাবেক চলতে চাই কি চাই না? সবাই বলেন, চাই কি চাই না? আজকে যে অনেক লম্বা কথা বলার সময় নেই, অল্প বলে ইনশাআল্লাহ তাআলা আপনাদের থেকে বিদায় নিব। অনেক যেহেতু ওলামায়ে কেরাম দূর থেকে আসাও আছে, আমাদের কাছেরও আরো অনেকেই আছে, অনেকেরই মুখে কোরআন ও হাদিসের কথা শুনবেন। আমি শুধুমাত্র অল্প সময় আপনাদের সম্মুখে বয়ান রাখবো, শুনতে রাজি আছেন তো? নবীকে আমরা কবরে, হাসরে, পুলসিরাতে পাইতে হবে, হবে কি হবে না? সবাই বলেন, হবে কি হবে না? নবীকে আমরা পাবো কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে আমরা নবীকে পাবো। এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিশ্বাস ও আকীদা। নবী আমাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। নবীজি হাদিসে বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার শাফাআত আমার উম্মতের বড় বড় গুনাহগারদের জন্য, বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর শাফাআত পাইতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? অনেকেই বলে নবী শাফাআত করতে পারে না, আমরা কি তাদেরটা মানবো আর না নবীরটা মানবো? সবাই বলেন, কারটা মানবো? কারো জবান যেন বন্ধ না থাকে, বলেন, কারটা মানবো? নবী শাফাআত করতে পারে কি পারে না? এই শক্তি, এই হিম্মত নবীকে কে দিয়েছেন? সবাই বলবেন, কে দিয়েছেন? আমরা বান্দা কার? আমাদের রিজিক দেয় কে? এই জমিনের মালিক কে? আসমানের মালিক, মা বাবার মালিক, সব কিছুর মালিক আল্লাহ। আমরা বান্দা কার? তাহলে আল্লাহর গোলামি হিসেবে নামাজ পড়া দরকার আছে কি আছে না? বলে, হুজুর, সবটাই ভালো ভালো, এটি একটু কষ্ট হইল, ঠিক না? আপনার সব কথা ঠিকই আছে, এই জায়গাতে একটু অসুবিধা হলো, যেহেতু ঠান্ডার দিন। ভাইরা বাবারা, মেহেরবানি করে নামাজ পড়বেন, পায়ে হাত দিয়ে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কবরে, হাসরে, মিজানে শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। তো আমি যে কথা বলতেছিলাম, আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুহাব্বতের কথা, কুল, এ নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে মোহাব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি নবীর ইত্তেবা করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কার ইত্তেবা করলে আল্লাহ ভালোবাসবে? সবাই বলেন, কার ইত্তেবা করলে? দেখেন, বাবায় সন্তানকে ভালোবেসে, এই পৃথিবীটা ভালোবাসা, সবকিছু ভালোবাসার বিনিময়ে, ভালোবাসার বিনিময়ে সবকিছু হয়েছেন। বাবা সন্তানকে ভালোবাসার কারণে কত কিছু করে, গাড়ি কিনে, ফ্যাক্টরি বানায়, আপনার বড় ব্যবসা করে, দোকান করে, মকান করে, বিল্ডিং করে, সবকিছু কার জন্য করে? ছেলে মেয়ের মহব্বতে, ঠিক কি ঠিক না? সবকিছু ছেলে মেয়ের মহব্বতে করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তো কোনো ছেলে নেই, আছে? আল্লাহ রাব্বুল আলামিনের কোনো মেয়ে আছে? আল্লাহর কোনো বিবি আছে? কেউ নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর কেউ নাই। আল্লাহ এই যে সব কিছু বানাইছেন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে, বলেন সুবহানাল্লাহ। আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ডাক দিয়া বললেন, ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीन मकां तुम्हारे लिए। সুবহানাল্লাহ বলেন। ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीन मकां तुम्हारे लिए, मकीन मकां तुम्हारे लिए, ज़मीन ज़मां, ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीन मकां तुम्हारे लिए, मकीन मकां तुम्हारे लिए, चुनियो चुना, चुनियो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए।
সুবহানাল্লাহ, সুবহান।
बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में है जां तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में है जां तुम्हारे लिए, दहन में ज़बां, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में है जां तुम्हारे लिए। हम आए यहाँ तुम्हारे लिए और उठे भी वहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए।
बेशक बेशक, सुभान अल्लाह।
বাবারা কষ্ট পাইলেন, কষ্ট পাইলেন। আমার বন্ধুগণ, ভাইরা, বাবারা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের প্রেম আপনি আমি কি করব? আল্লাহর নবীকে স্বয়ং ভালোবাসে আমার আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর ভালোবাসার কারণে নবীর জন্য এই সারা পৃথিবীর দুনিয়া ও আখিরাত সবকিছু 18,000 মখলুকাত বানাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আদম লাউলা লাউলা মালাকা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আদম, আমার নবী লাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, হে আদম, আমি যদি আমার নবীকে সৃষ্টি না করতাম, আমি আল্লাহ তুমি আদমকে বানাইতাম না। সুবহানাল্লাহ। আদম না আইলে দুনিয়ায় মানুষ আসতো না, আদম না পয়দা হলে দুনিয়ায় কেউ আসতো না, দুনিয়ায় কোনো মানুষ পয়দা হইতো না। আল্লাহ যে আল্লাহ, আল্লাহর কোনো পরিচয় আমরা পাইতাম না। আল্লাহর পরিচয় পেয়েছি একমাত্র আমাদের নবীর খাতিরে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা বাবারা আমার, একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী আসলেন আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে আসবে? মাতা সাআত, কিয়ামত কবে আসবে? কিয়ামত কোন দিন হবে? বাবারা আপনারা কি মনে করছেন কিয়ামত কবে আসবে? কোনদিন কি ভাবেন কিয়ামত কেমনে হবে? কিয়ামতের ময়দান এমন একটা ময়দান হবে যে ময়দানে কিচ্ছু থাকবে না, আল্লাহর আরশ থাকবে না, কিচ্ছু থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না। ওই আল্লাহ রাব্বুল আলামিনের সূর্যটা মানুষের মাথার আধা হাত উপরে আইসা যাবে। আমরা কি চিন্তা করি, মাটি পুড়ে তামা হয়ে যাবে, পাও রাখতে পারবে না। বেঈমানদের মস্তকগুলো টপ টপ করে নাকে কান দিয়া গলে গলে ফুটে ফুটে পড়তে থাকবে। ভাইরা বাবারা আমার, হে যুবক ভাইরা, ওই কিয়ামতের ময়দানের কথা সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন, মাতা সাআত, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন আসবে, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তোমরা কি তৈয়ারি করেছো? কিয়ামতের ময়দানের জন্য কি জোগাড় তোমরা করেছো? কিয়ামতের দিনের জন্য কি জোগাড় তোমার কাছে আছে? আমি যদি আপনাকে আজকে বলি বাবারা, হে বাগপুরের বাবারা, আমার গ্রামের অঞ্চলের লোকেরা, কিয়ামতের ময়দানের জন্য, কবর হাসরের জন্য আপনি কি তৈয়ারি করেছেন? আপনারা একটা জবাব দিবেন, হুজুর আমরা তো নামাজ পড়ি কিয়ামতের দিনের জন্য, রোজা রাখি কিয়ামতের দিনের জন্য, হজ করি কিয়ামতের দিনের জন্য, যাকাত দেই কিয়ামতের জন্য। কিন্তু সাহাবী রাসূল কি জবাব দিয়েছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে তো কোনো বেশি বড় আমল নাই। আল্লাহর নবী গো, কিয়ামতের ময়দানের জন্য আমার কাছে কোনো ভালো আমল নাই। আল্লাহর নবী, আমার কাছে একটা আমল শুধুমাত্র আছে, আমি সাহাবী আল্লাহ এবং আপনি নবীকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আরে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি এই নবীকে বাইসো, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি নবীকে বাইসো, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, ওই নবীজির মুহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় আমার নবীকে বাইসো। নবীর ভালোবাসা দরকার আছে কি আছে না? বন্ধুগণ আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে এই দুনিয়ার মাঝে যারা ভালোবেসেছে, দুনিয়ার মাঝে নবীকে যারা মানার মতো মেনে নিতে পেরেছে, ভালোবাসার মতো বাসতে পারেছে, ইহকাল পরকাল তাদের মঙ্গল হয়ে গেছে। আগের যুগে যদি আমরা দেখি নাই, কিন্তু যারা আশিকে রাসূল বর্তমানে ইন্টারনেটের যুগের মধ্যে দেখা যায়, 20 বছর আগে দফন করেছে, 20 বছর পরে লাশ বাইর হয়েছে, কাপড়ে পর্যন্ত মাটি ধরতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আপনারা দেখছেন কি দেখছেন না? জোরে বলেন, দেখছেন কি দেখছেন না? বর্তমানে কিছু প্রাইভেট আছে, বলেন নবী মইরা মাটির সাথে মিশে গেছে। নাউজুবিল্লাহ বলেন না। নবী কি মরা না জিন্দা? এই সুন্নি ভাইরা বলেন, নবী মরা না জিন্দা? নবী জিন্দা। সমস্ত নবীরা জিন্দা। ইন্নাল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। সমস্ত নবীরা কবরে জিন্দা, ওরা নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। আজকে যারা বলে নবী মারা গেছে, তাদের কথা শুনবো না নবীর কথা শুনবো? তাদের কথা মানবো না সাহাবার কথা মানবো? নবী জিন্দা। আহলে সুন্নাত ওয়াল জামাত মসলকে আলা হযরতের প্রসিদ্ধ আকীদা, নবী কবরে দুনিয়াবি হায়াতের সাথে জিন্দা। বলেন সুবহানাল্লাহ। কি বলতেছিলাম বাবারা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের প্রেম নিয়ে দুনিয়াতে কাটাইবেন বাবা। যারাই নবীর সঙ্গে প্রেম করেছেন, ভালোবেসেছেন, নবীর প্রেম যাদের দিলের ভিতরে আছে, নবীর প্রেম নিয়ে কবরে যদি যাইতে পারে রে বাবা, আপনার ইহকাল পরকাল মঙ্গল হয়ে যাবে। নবীর প্রেম নিয়ে যদি কবরে থাকেন, কবরে আপনার শরীর খাওয়া তো দূরের কথা, আপনার কাফনেও মাটি লাগতে পারবে না। दरे मुस्तफा से मिली जिसको चिट्ठी, दरे मुस्तफा से मिली जिसको चिट्ठी, अरे पुकारेगी उसको मदीने की मिट्टी, पुकारेगी उसको मदीने की मिट्टी। कहीं दफन कर दो जनाजे को लेकिन, कहीं दफन कर दो जनाजे को लेकिन, वो पहुंचेगा मदीना खिंचते खिंचते। বলেন সুবহানাল্লাহ। আরে বাবা, আমার নবীর প্রেমের কথা কি বলবো, শেষ কথা বলে চলে যাই, অত লম্বা আলোচনা করার দরকার পড়ে না। ভাইরা বাবারা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবায়ে কেরামরা একবার একটা যুদ্ধ হলো, ওই যুদ্ধের ভিতরে অনেক মুসলমান শহীদ হয়ে গেছে, অনেক কুফাররা কাতল হয়ে গেছে। বন্ধুগণ আমার, হিরাকল বাদশার সঙ্গে যুদ্ধ, কার সঙ্গে? জোরে বলেন, কার সঙ্গে? মুসলমান বাবারা, ওয়াকিয়াটা শুইনা অন্তরের দিল দিয়ে শুনবেন, ইমান তাজা করে যান রে বাবা। আজকের যুগে চায়ের হোটেলে মানুষের ইমান বিক্রি হইতে আছে, 10 টাকার জন্য ইমান বিক্রি হইতে আছে। আজকে আপনি যে যুগের ভিতরে আমরা পড়ে আছি, আজকে সিয়াসতের মধ্যে চলে যান, মানুষের ইমান নাই, কার কাছে কার ইমান বেচা খাইতে আছে। বাবা, বর্তমানে হিন্দুস্তানের পরিস্থিতি বেশি ভালো না, সব কথা কইলাও বলা যায় না, একটু ইশারা দিলেই বুঝে যাবেন আমি কি বলতে চাই। আমার ভাইরা বাবারা আমার, হিরাকল বাদশার সঙ্গে যুদ্ধ চলতে আছে। যুদ্ধ করতে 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 মুসলমানের পক্ষে বিজয় হয়ে গেল। আল্লাহ তাআলা মুসলমানের বিজয় বিজয়তা দান করে দিলেন। কিন্তু মুসলমানের পক্ষ থেকে তিনজন যুবক তাদের হাতে ধরা খেয়ে গেল, গোলাম হয়ে তারা নিয়ে গেল, গোলাম বানিয়ে তাদের তিনজনকে নিয়ে যাওয়া হলো। ভাইরা বাবারা আমার, ইমান কেমনে বাঁচাইবেন? বর্তমান যুগে অনেক ময়দানের ভিতরে অনেক ধরনের দল আছে, আপনি কোন দলের মাঝে যাবেন? এই দল বলে সেই দল ভালো, এই দল বলে সেই দল ভালো, এটা মানবেন না সেইটা মানবেন। আমরা মুসলমান বিপদে আছি, ঠিক কি ঠিক না? বন্ধুগণ আমার, কথাগুলো একটু কান দিয়ে শুনে যাইবেন রে বাবা। এই ইমানটা এমন দামি বস্তু, ইমান নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন, নসিব যদি ভালো হয়ে যায়, এই ইমানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
যুদ্ধ হইল। এ যুবক ভাইয়েরা, একটু কথাটা শুনে যাও, কেমন করে তারা ঈমান বাঁচাইছে। তিনজন ব্যক্তি ধরা পড়ে গেল, তিনজন ব্যক্তিকে ধরে নিয়ে গেল বেঈমানেরা। ধরে নিয়ে যাওয়ার পরে এবার তিনজনকে হেরাকল বাদশা রোম সম্রাটের সামনে পেশ করে দেওয়া হলো, সামনে দাখিল করে দেওয়া হলো। তারা তিনজন রোম সম্রাট বাদশার সম্মুখে দাঁড়ানো, হিরাকল বাদশার সম্মুখে দাঁড়ানো। হিরাকল বাদশা ডাক দেয়া বলে, হে যুবকরা, তোমাদের জানের কি তোমাদের কাছে মায়া নাই? তোমরা তো একজন যুবক মানুষ, তোমরা কি চাও তোমাদের জান এমনি এমনি চলে যাক? তোমরা কি চাও তোমাদেরকে মার্ডার করে দেওয়া যাক, কাতল করে দেওয়া যাক? এবার যখন হিরাকল বাদশা বলতে আছে, এবার তিনজন ধরে একটা জবাব দিলেন, একটা জবাব দিয়ে দিলেন, আমরা মুহাম্মদ আরবি নবীজির গোলাম, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের গোলাম, আমাদের জান যাক আর থাক, আমরা কোনোদিন ঈমান বিক্রি করতে পারি না। তিনজন ভাইকে ধরে নিয়ে যাওয়া হলো। এবার বাদশা আরো একবার ডাক দিয়া বললেন, একবার আবার সুযোগ দিয়া বললেন যে, হে তিন সন্তান, হে যুবকেরা, এখনো সময় আছে, তোমাদের ধর্ম বাদ দিয়া দাও, ইসলাম ধর্ম বাদ দিয়া দাও, ইসলাম ধর্ম বাদ দিয়ে ইসাই ধর্ম গ্রহণ করে নাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও, তোমাদেরকে মেরে ফেলা হবে না, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। এবার তিন সন্তান ডাক দিয়া বলেছেন, আমাদের জান বেশি দামি নয়, আমাদের ঈমান বেশি দামি। আমরা মরতে পারি, সারা